Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো আজকে আমরা কোথায় এসেছি? আমরা এসেছি মারাকপুর একটা গ্রাম, সেখানে এসেছি। ঠিকানা, ফোন নাম্বার, কোন নার্সারিতে আছি আমি জানা সত্ত্বেও আমি বলছি না, নার্সারি ওনার যিনি আছেন ওনার থেকে জেনে নেব এই নার্সারির নাম কি, কিভাবে আসতে হয়, ইভেন ওনার ফোন ফোন নাম্বার কি আছে, সেটা সবই আপনারা জানতে পারবেন। একটু ধৈর্য ধরুন, আমি বেশিক্ষণ থাকবো না সামনে ক্যামেরার, আমি নার্সারি ওনারকে সামনে এনে আমি পেছনে চলে যাব। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে নার্সারিতে আমরা এসেছি, নার্সারিতে লেবু গাছের সম্ভার। একটু বাদে আমরা এই একটা লেবু গাছ না, পর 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 এখানে যে গাছগুলো আছে, একটা ডালে দেখুন চারটে লেবু। আর সঙ্গে আমি দেখাতে বলবো আমার যিনি আছেন সঙ্গে, প্রত্যেকটা ডালের মাথায় কিরম ভাবে ফলন হয়েছে আহ জেনে নেবো। এটা ভিয়েতনাম মালটা তো?
হ্যাঁ, ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা আমরা যেটা বারবারই বলে থাকি যে ভিয়েতনাম মালটা এমন একটা ম্যাজিক্যাল ফ্রুট বা ম্যাজিক ট্রি, অন্যান্য গাছে কি হয় জানি না, এই ভিয়েতনাম মালটা নিয়ে কিন্তু আমাদের পুরনো ভ্যারাইটি বলে অনেকে পুরনো ভ্যারাইটি বলে অনেকে এটাকে অবজ্ঞা করে, কিন্তু ভিয়েতনাম মালটা সত্যি
ওইটা ওইটা যখনই বেশি ধরে তখন সাইজটা কত সেফ হয় দেখুন।
এবং প্রত্যেকটা এটা এক সাইজের, এটা দেখুন এক সাইজের, আবার না জানি ওইটা আরেক সাইজের, এদিক এদিকটায় দেখুন এইটা আরেক সাইজের।
এইটা দেখেন, এই এই পাশে আসেন, এইটা দেখেন
এতে করে কি মনে হয় যে এতে করে এটাই মনে হয় যে এটা অল টাইম, তাই কি না?
কতগুলো ধরেছে দেখেন ভালো করে। অল টাইম মানে কি সব একরকম না, আমি পাঁচ রকম দেখিয়ে দিচ্ছি কিন্তু।
পাঁচ রকম দেখিয়ে দিচ্ছে। তো ঠিক আছে, আমি গাছ কাউর আমি বলবো এটা শোভা পায় না, তো যার গাছ তা ওনাকে সামনে নিয়ে আসছি, আমি চলে যাচ্ছি ক্যামেরার পেছনে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা এবার যাকে দেখতে পেয়েছেন বিখ্যাত লোক, ওনাকে চেনে না এমন কেউ নেই। তো মারাকপুর এই নার্সারিটির নাম কি? দাদা কেমন আছেন বলুন আগে।
ভালো আছি।
ভালো আছেন। আপনার নামটা একটু বলুন, যদিও এই নাম একদম।
আমার নাম কুমারেশ দাস, আমার নার্সারির নাম কুমার কুসুমকড়ি নার্সারি।
আচ্ছা,
যে কথাগুলো কেউ বলে না, আমার কথা হয়তো অনেকের ভালো লাগে না, আমি যে কথা কেউ বলে না সেগুলো আমি বলি।
হুম,
আমি গাছপালা বিক্রি করি, অনেক সময় মুখ্যমন্ত্রী সম্পর্কে অনেক কথা বলি।
আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে আমি সবুজকে পাশে রেখে নার্সারিটা মূলত করার উদ্দেশ্য হচ্ছে সবুজকে পাশে রেখে মানুষকে একটা সুন্দর দিশা দেখানো।
ঠিক কথা,
অ্যাকচুয়াল গাছপালা যারা দূর থেকে আসে, যারা বলে যে দাদা অনেক শখে এসেছি, আমার কাছে কথাটা ভুল। শখ ঠিক আছে, গাছ আছে বলেই প্রথমে বলি, গাছ আছে বলেই আমরা আছি, গাছ না থাকলে আমরা থাকবো না।
একদম একদম, এতে কোনো সন্দেহ নেই। আমরা প্রত্যেকটা,
যেটা আমি বলি, সবুজ না থাকলে পৃথিবী থাকবে না, গাছপালা না থাকলে মানুষ বাঁচবে না।
হ্যাঁ ঠিক আছে, শহরে এখন জমির অভাবে ফ্ল্যাট কালচার হয়েছে, যাতে করে ছাদ বাগান মানুষ শুরু করে দিয়েছে।
এটা লাগানো, ফল গাছ লাগানো বাধ্যতামূলক।
আচ্ছা,
যে নার্সারি কেউ বলে না সেটা আমি বলি, যে বারবারই বলি একই কথা।
হুম,
কারণ হচ্ছে আমি মানুষকে সবার আগে বলি যে মিট খাবেন না, মিট বর্জন করুন।
একদম।
যত ব্যাধি সব মিট থেকে আসছে। আজকে যারা লোভে খাচ্ছেন, কালকে আরজি কলে হোক, আমি পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের নামগুলোই বলছি, সেটা আরজি কলে হোক, এনআরএসে হোক, মেডিকেলে হোক, সিট বুক করতে হবে।
সিট সিট বুক করতে হবে,
এখানে কিন্তু দু লাখে, চার লাখে, পাঁচ লাখে চিকিৎসা হবে না।
চিকিৎসা হবে না। তারপরে তো
এবার আমি সাধারণ মানুষের কথা বলি, মধ্যবিত্ত মানুষের কথা বলি, নিম্ন মধ্যবিত্ত মানুষের কথা বলি। আমি কোথাও যাই না, সারাদিনই নার্সারিতে থাকি, আমার কোনো বন্ধও নেই। অ্যাকচুয়াল এর মধ্যে এতটাই গভীরভাবে প্রবেশ করেছি, আমি যেটা জেনেছি, ফল গাছ লাগানো মানুষের আজকের দিনে বাধ্যতামূলক, আর ফল খাওয়াটা বাধ্যতামূলক।
আপনার এই নার্স হুম
আর যে যত মিটটাকে এড়িয়ে যাবে সেই মানুষটি তত সুস্থ থাকবে।
ততই
আমি নার্সারি করার অনেক উদ্দেশ্য, যেটা আমি মানে গোটা বিশ্বের মানুষের, সে যেমনই হোক, গোটা বিশ্বের মানুষের আমি সুস্থ কামনা করি, তারা যাতে ভালো থাকে, তার একটা প্রচেষ্টায় নার্সারির মাধ্যমে সবুজকে পাশে রেখে আমি একটা চেষ্টা করছি।
একদম ছোট করে চেষ্টা চালিয়ে যাচ্ছে, সফল হবো সে তো দিন বলবে, সামনের দিনগুলো বলবে।
কতটা পার সফল হব জানি না, আমি চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা, যেটা বলার, এই নার্সারি বন্ধ থাকে না, আপনি তো কথা কথা বলে ফেললেন, তবুও একবার জিজ্ঞেস করলাম, সোম থেকে সোম থেকে রবি সকাল কটা থেকে সন্ধে কটা পর্যন্ত?
না, আমাদের কোনো বন্ধ থাকে না, যতক্ষণ দিন ততক্ষণ খোলা, মানে বেলা ছোট বড় হয়, যতক্ষণ দিন আমার লেবারদের সঙ্গে আমার কন্ট্যাক্ট, আমি এদের যথেষ্ট মাইনে দিই।
কেননা আমি আসার সময়
নিচে আঠেরো হাজার টাকা, উনিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা মাইনে।
আচ্ছা
এরা এখানেই রান্না করে খায়, দুবার খেতে দিই, পেট ভর্তি। ওদের পেট না ভরালে তো আমার আমি ভালো থাকবো না।
আচ্ছা আপনার হ্যাঁ একদম একদম, কর্মচারী ভালো না থাকলে মালিক ভালো থাকে।
অর্থাৎ আমি যারা কর্মচারী তারা আমার সব ওই অল্প বয়সী ছেলে, ওরা আমার সব নিজের ছেলের মতন।
হ্যাঁ ঠিক, কর্মচারী ভালো না থাকলে আমরা জানি মালিক ভালো থাকবে না। তো আমাদের
এটা যেটা বলি, এটা ফল কেন খেতে বলি, এটা যখনই বেশি ধরবে তখনই সুন্দর একটা শেপ হচ্ছে, আর যখনই একটা ধরবে, সিঙ্গেল ধরবে, বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ ওই ওই পাশটা আছে দেখুন, এটার গাটা দেখান।
সেটা হ্যাঁ, একই গাছে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর শেপের নেওয়া হয়েছে।
হ্যাঁ শেপ, হ্যাঁ
এইগুলো খেলেও মিষ্টি।
একদম। আর গাটা দেখুন, গাটা কিরকম ক্ষুদ্র ক্ষুদ্র দাগ পড়ে গেছে
আর যখনই একটা হয়েছে তখনই এই দেখেন, হ্যাঁ এইবার এই এই ছাড়াটা দেখুন, যার কত ধরেছে দেখেন,
দেখুন।
গুনতে পারবেন না এতগুলো ধরেছে দেখেন।
ঠিক কথা। তাহলে এক কথা দাঁড়ালো যে একটু বেশি পরিমাণে যদি ডালে হয় তার শেপটা সুন্দর থাকছে, তাই তো? যখনই সিঙ্গেল,
প্রতিটা প্রতিটা গাছে আমি দেখিয়ে দিচ্ছি, যখনই কম ধরছে, এই এই যে বেশি বেশি ধরেছে দেখেন কি সুন্দর শেপ।
এদিকটা আসুন, এই একটা ঠিক সেই জিনিস, কি সুন্দর শেপ। আর এদিকটা চলে আসুন,
আর যখনই সেই এই গাছেই যখনই একটা ধরেছে, এই একটা ধরেছে দেখেন, একটা ধরলে
একটা ডালে একটা কি বিকট আকৃতি হয়ে গেছে। আচ্ছা, এটা যে এরকম হয়েছে গাটা, কিন্তু ভিতরটা কিরকম হবে?
ভিতরটা রসটা কমে যায়। এরকম বড় হলে আসলে এই বড়গুলো দেখে অনেক মানুষের এনার্জিটা নষ্ট হয়েছে, আর কিচ্ছু না।
রসটা কমে যায়। আচ্ছা
কিন্তু ওই গাছে এটার কথা ভাবছে না।
আচ্ছা
আমি বারবার এটা দেখাতে চাই বা প্রমাণ করতে চাই যে ওই একই গাছে আর আর যতগুলো লেবু এসছে মার্কেটে, মালটা লেবু যতগুলো প্রোগ্রাম এসছে এইরকম এক গাছে আতসিন দেখাতে পারবে।
হ্যাঁ হুম এটা ভিয়েতনাম মালটা, তাই তো?
এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা আমি বারবার বলছি যে ভিয়েতনাম মালটা কিন্তু হতে পারে পুরনো ভ্যারাইটি, কিন্তু দুর্দান্ত ফলন।
এ আপনি দেখেন, এই এদিকে আসেন দেখেন, আমি দেখাচ্ছি।
চলুন ওনার বাগানের ভেতর দিকে যাই, প্রত্যেকটা গাছ দেখার মতো ফল হয়ে রয়েছে।
এই এই দেখেন ছোট ছোট দানা কিভাবে ধরে গেছে।
আচ্ছা, এখানে আরেকটা কথা, এই ফল আনার জন্য কি অনেকের যেটা মতামত বুঝি বা নার্সারি ম্যানের কোনো ম্যাজিক আছে, এরকম কোনো ব্যাপার আছে?
না না না, কোনো ম্যাজিক কেউ জানে না, এটা ম্যাজিকে হয় না, এটা প্রকৃতির নিয়মে হয়।
নর্মালি প্রাকৃতিক নিয়মেই। হ্যাঁ ঠিক কথা, এটা দরকার আপনাদের শোনা।
হ্যাঁ, এই যে এই যে ফলগুলো এই যে ছোট বড় দেখছেন, তাহলে তো এই বড়টা আমরা কমিয়ে দিতে পারতাম।
হুম একদম
এরা যারা ভাবে এই চিন্তা ভাবনাটা একদম ভুল।
ঠিক।
অ্যাকচুয়াল এটা হচ্ছে কমার্শিয়াল লাইন।
আচ্ছা,
অ্যাকচুয়াল বীজগণিতের ফর্মুলা না জানলে আমি কি কোনো অঙ্ক করতে পারবো?
না একদম না।
কেউ পারবে না। ঠিক ওই রকম এর এর একটা ইয়ে আছে, এটা এই সিমটা যদি আপনার মাথায় ঢুকে যায় আপনি ছাদেই কামাল করে দিতে পারবেন।
হুম
বা ছাদ বন্ধুরা দেখাচ্ছে, হ্যাঁ ছাদ বন্ধুরা দেখাচ্ছে, শুধু লেবু না আম না, অনেকে এতটাই ভালো করে দেখাচ্ছে।
বিশেষ করে বিশেষ করে লেবু। হ্যাঁ
হ্যাঁ, তবে আমি এইটা বলি, এই যে কে বা কারা বলতো যে মুকুল বারবার কাটার কথা, আমের মুকুল, না মুকুল কাটতে হবে,
হ্যাঁ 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 একটু আগে আপনি অফ ক্যামেরা আমি বলছি আপনাদেরকে, উনি একজনকে ঠিক এই কথাটাই বলছিলেন, মুকুল কাটতে হবে না, মুকুল কেটে গাছের যদি সত্যি মুকুল ধারণ করার ক্ষমতা না থাকতো, ফল ধারণ করার ক্ষমতা না থাকতো, আসতোই না।
গাছে মুকুলই আসতো না। মুকুল আমি কাটতে বলি না। আর আমি এখানে বসে আমার জন্যে আমাকে যারা খারাপ দেখে তাদেরও বন্ধ করতে হবে এই কথাটা বলা, আর আমি তো বলি না।
আচ্ছা, আমি তো বলি
মুকুল আসলে যে নার্সারি থেকে যে গাছ নিক সে ফলটা দাদা কি দিল, সে একটা ফল হবে সেটা দেখবে না।
একদম একদম একদম।
হ্যাঁ,
গাছ সহ্য করতে পারবে বলেই তো মুকুলটা এসছে।
এই দেখেন, এই আমের মুকুল দেখাচ্ছি, প্রতিটাই মুকুল আসবে।
চলুন আর
কিভাবে মুকুল এসছে?
আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো ভিয়েতনাম মালটা যে এত পরিমাণ হয়ে রয়েছে, আপনার কি বাণিজ্যিকভাবে বিক্রিও করেন না বন্ধুদের খাওয়ান?
হ্যাঁ সব ভিয়েতনাম, হ্যাঁ সব ভিয়েতনাম। না না, আমি সব বন্ধুদের খাওয়াই, আর একটাও বিক্রি করি না, কেউ বলতে পারবে না একটা।
শুনতে পেলেন? কারণ আপনার এর আগের বারের আমার তিন চার মাস আগে যে ভিডিও করেছিলাম তাতে বাতাবি লেবু যেরম গাছে আছে সেরম নিচে বিছিয়েছিল।
এই দেখেন প্রতিটা প্রতিটা শাখায় আসছে, প্রতিটা শাখায় মুকুল আসছে।
ঠিক মুকুল আসছে, দেখুন দেখাতে পাচ্ছি।
আর মুকুল আসার আগেই গাছ কতই দেখেন, গাছে স্প্রে করা, আপনি দেখেছেন স্প্রে করা, ফাঙ্গিসাইড স্প্রে করা, একেবারে ফল নিতে গেলে ওই গাছটার দিকে দেখেন,
হ্যাঁ, ফাঙ্গিসাইড স্প্রে করেছেন, ঠিক কথা। চলুন নার্সারির ভেতরে হেঁটে যাচ্ছি।
প্রতিটা গাছে এটা ব্যানানা ম্যাঙ্গো কিভাবে মুকুল এসছে দেখেন,
আর কিছুদিনের মধ্যেই আমরা বারবার বলছি যে প্রত্যেক নার্সারিতে কিন্তু আমের শোভা আসার সময় হয়ে গেছে, কারণ সরস্বতী পুজো তিন তারিখ ফেব্রুয়ারি মাসের, অতএব সরস্বতী পুজো আমাদের সরের কলম, মুকুল, হ্যাঁ
আর গাছটা কত সতেজ দেখেন। এই দেখেন প্রত্যেক আমার যতগুলো গাছ আছে মাদার গাছ, প্রতি গাছে মুকুল আসবে, আসবেই।
একদম সরস্বতী পুজো তিন তারিখে, যেহেতু আমাদের সরস্বতী পুজো কাজে লাগে সরের কলম, মুকুল, এগুলো তো গাছে তো আসবেই প্রাকৃতিক নিয়মে।
এইটা দেখেন,
বাহ, এইটা কি গাছ
এটাও ব্যানানা অ্যাডভান্স এসে গেছে।
জানো না? দুর্দান্ত এসছে, এবং মুকুলগুলো দেখুন কি সুন্দর লাল কালারের তার শিরাগুলো দেখাতে পাচ্ছি। তো একটা কি দেখাবো কুমারেশদার, সত্যি নিজে যে বলেন যে গাছ প্রতি আমার খুব ভালোবাসা এবং সকাল থেকে এখানেই পড়ে থাকি আমি, তো সত্যিকারের গাছের সঙ্গে এরকম ভাবে মিশে না থাকলে এরকম ভাবে করা যায় না।
এইটা দেখেন,
দেখুন এই গাছটার আকৃতি দেখলে ঝাউ গাছের মতো গোল, সুন্দর মন্দিরের চূড়ার মতো করেছেন উনি, উল্টোপাল্টা ডাল নেই।
আর প্রতিটা গাছে, আর আম হলে যে সিনারিটা আসবে
আচ্ছা, এর ব্যাপার এর ব্যাপারেও একটু জিজ্ঞেস করি, কেননা দর্শক বন্ধুদের জানা দরকার যে সত্যি কি ম্যাজিক করেন আপনারা নাকি না
না, ম্যাজিক না, দেখেন ম্যাজিকে আনা যায় না, এটা ভাবনাটা যদি কেউ এরকম ভাবনা ভাবেন এটা না না সম্পূর্ণ ভুল, কিছু জানি না, কোনো ম্যাজিক না।
এত বড় আশ্রম যে এরা বুঝি কিছু জানে, টিপস আমাদেরকে বলে না,
আর সেটা জানলে তো আপনাদের শিখিয়ে দেবো, তাহলে তো আমার আরো ভালো হবে।
একদম সেইটাই কথা।
হ্যাঁ, বন্ধুদের ভালো হলে আমার ভালো হবে। আর তাদের যদি গাছ নিয়ে গেল, অনেক শখ করে দূর থেকে এসে গাছ নিয়ে গেল, যতই বাধ্যতামূলক বলি, এইবার নিয়ে গিয়ে যদি ফল না ধরাতে পারে তাহলে এনার্জিটা নষ্ট হবে স্বাভাবিকভাবে, তার না আসবে আমার কাছে না আসবে না।
স্বাভাবিক কারণে এক বছর দু বছর বাদে আর কুমারেশদার কাছে আসবে না, কারণ একবার বোকা হয়, দুবার বোকা হয়, মানুষ আর বারবার হবে না।
তবে আম গাছ বসানোর জন্য শক্ত মাটি চাই, কোনো অর্গানিক খাবার দিলে বা গোবর দিলে বা খোল দিলে আম গাছ হবে না, একদম দায়িত্ব নিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে
খোল বেশি দিলে শুধু মাটিতে আম গাছ বসাবে।
শুধু মাটি।
হ্যাঁ, আগে আজকে মুকুলের কথাটা বলিনি, শুধু মাটিতে গাছ বসাবে।
আচ্ছা ঠিক,
যে ফোন করে আমার নার্সারিতে আসার দরকার নেই, যেখান থেকে এই গাছ নিক আমি তাদের বলে দিই কিভাবে।
হুম
আমি মানুষের ভালো চাই, এক কথায় মানুষের ভালো চাই।
ঠিক,
আচ্ছা, এই মুকুল এসছে, এতে আমার স্প্রে করা হয়ে গেছে, মুকুল একটাও ফাটেনি, একটাও ফাটেনি।
হ্যাঁ আচ্ছা একদম
আমি প্রথমে কি দিয়েছি,
বলুন।
অ্যান্টিফাঙ্গাস দিয়েছি।
আচ্ছা
আর এই গাছে আমি ফল দেখাবো, বিভৎস ফল।
একদম, হুম
অ্যান্টিফাঙ্গাস দিয়েছি একবার। আচ্ছা, অ্যান্টিফাঙ্গাস বারবার দিলে তো হয় না, বারবার দিতে হবে, সে সময় আছে।
না,
এইবার দিয়েছি একটা কনফিডর দিয়েছি।
আচ্ছা
আম গাছে শোষক জাতীয় লাফানো এক ধরনের পোকা থাকে, এ প্রচুর ক্ষতি করে।
ও ঠিক,
এইবার ওই শোষক কনফিডর দিয়ে শোষক একদম ফিনিশ।
ফিনিশ।
আচ্ছা, এইবার অপেক্ষায় আছি মুকুল কতক্ষণে ফুটবে।
ফুলের মাথাগুলো ফাটবে তাই তো?
হ্যাঁ, ফুলগুলো ফাটবে, গন্ধ বেরোবে, সুন্দর সেন্ট বেরোবে, এবার মুকুল ফাটবে, মানে ফিফটি পার্সেন্ট না সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মুকুল ফুটে যাবে।
বাহ, একদম।
তখন একবার অ্যামিস্টার দিতে হবে।
অ্যামিস্টার টপ বলে কি এটাকে?
না, Amistar, only Amistar, only Amistar, Amistar top দিতে, টপটা দিতে হবে না, অনলি অ্যামিস্টার দিতে হবে।
Amistar, only Amistar, কেন একটা অ্যামিস্টার টপ আছে। হ্যাঁ কেউ ঠিক,
একবার দিলেই হবে।
আচ্ছা,
একবার দিলে সাত দিনের মধ্যে দেখবে ছোট ছোট দানায় পরিণত হয়ে গেছে।
মানে গুটি ধরছে আস্তে আস্তে।
হ্যাঁ, কিন্তু দানাটা রক্ষা করবে না। শুরু করেছেন?
হ্যাঁ, যেটা বলার, ফোন এসেছিল একটু, উনি ব্যস্ত ছিলেন, তা আবার আমরা শুরু করলাম।
আচ্ছা, যাই হোক, এবার এই মুকুলটা ফেটে গেলে, এইটটি পার্সেন্ট ফেটে গেলে আপনার দিতে হবে অ্যামিস্টার।
হ্যাঁ বলুন।
অ্যামিস্টারের কাজ হচ্ছে ফুল থেকে ফলে পরিণত করে দেবে, ছোট ছোট দানা করে করে দানাটা রক্ষা করবে।
আচ্ছা,
এবার অ্যামিস্টার দেওয়ার পরে,
না হলে ওই দানা ঝরে যায় না, মানে গুটি ঝরে যাওয়ার চান্স।
হ্যাঁ অ্যামিস্টার দেওয়ার পরে কয়েকদিনের মধ্যেই দেখবেন মুকুলগুলো কালো হতে শুরু করেছে।
হুম,
তখনই তাড়াতাড়ি স্প্রে শুরু করতে হবে। স্প্রেটা হবে স্প্রিন্ট।
স্প্রিন্ট,
হ্যাঁ, স্প্রিন্ট, যারা জানবে না।
হ্যাঁ যেটা বলছিলেন।
এবার আপনার মুকুলটা ফুটে গেলে অ্যামিস্টার টপ দেওয়ার পরে কয়েকদিনের মধ্যে সব দানা, এই অ্যামিস্টার দেওয়ার পরে সব ছোট ছোট দানায় ভর্তি হয়ে যাবে।
অ্যামিস্টার টপ না অ্যামিস্টার? হুম,
ওই দানাটা রক্ষা করার জন্য কন্টিনিউ তিন সপ্তাহ স্প্রে করতে হবে, সপ্তাহে দুদিন, তিন থেকে চার দিন পরে একদিন দিতে হবে কপার।
কতদিন অন্তর? সপ্তাহে দুদিন। কপার
কপারের ডোজ হচ্ছে আড়াই থেকে তিন গ্রাম
কত লিটার জলে?
এক লিটার জলে, সাড়ে তিন গ্রামও দিতে পারেন কপার।
এক লিটার জলে। আচ্ছা, সেটা গাছ।
না না সাড়ে তিন গ্রামও দিতে পারেন, তাহলে ভালো দাঁড়াবে, গুড়ি অনেক গুড়ি সব দাঁড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
একদিন কপার দেবেন, একদিন স্প্রিং দেবেন। যদি সব দাঁড়িয়ে না যায় আমাকে বলবেন। তবে এই যা কিছু বললাম প্রতিটা জিনিস স্প্রে করার সময় স্টিকারটা মাস্ট।
স্টিকার, যাতে পাতায় ওটা
স্টিকার, আঠা, যদি গাছের আঠা না থাকে, পেস্টিসাইডের দোকানে আঠা পাওয়া যায়, তাহলে শ্যাম্পু দিলে চলবে।
ওষুধটা শ্যাম্পু,
হ্যাঁ, দু ফোঁটা করে এক লিটার জলে দু ফোঁটা তিন ফোঁটা শ্যাম্পু দিলেই চলবে।
তাহলে পাতা বা ইয়েতে
এই স্টিকার দিলে কি হয়, ওষুধটা ভালো ধরে নেয়, বা ওষুধে কাজটা ভালো হয়।
আটকে থাকে। ঠিক,
হ্যাঁ, এইভাবে যদি করেন আপনি পুরোপুরি এনার্জিটা পাবেন, আপনার গাছে ফল ধরে যাবে, ডাল দুমড়ে আসুক লাঠি পুঁতে বেঁধে দেবেন, প্রতিটা ফল এই গাছটার ডাল সব নিচে নেমে যাবে।
মাথা যখন ভারী হবে ফল,
হ্যাঁ, আমি গতবারও সব প্রতিটা গাছে ওই গতবারের লাঠি এখনো রয়ে গেছে অনেকগুলো।
দেখুন যেভাবে লাঠি দিয়ে উনি বলছেন ফল আটকাতে হবে, কেননা ডালগুলো তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব থাকে।
হ্যাঁ, চতুর্দিক থেকে ঘুরিয়ে লাঠি দিয়ে বাঁধতে হয়, না ভেঙে না আমগুলো ক্ষতি হবে, আমগুলো ক্ষতি হবে, ডাল ভাঙতে পারে, যার জন্যে প্রতিটা আম দাঁড়িয়ে গেলে এগুলো করতে গেলে খাটতে হয়, পরিষ্কার হিসাব।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম, ফল যদি পেতে হয় একটু তো পরিশ্রম করতে হবে, গাছের সঙ্গে থাকতে হবে।
হ্যাঁ, খাটতে হয়।
তো চলুন
আচ্ছা, আর একটা জিনিস দেখিয়ে নি আজকে, কাঁঠাল দেখিয়ে নি।
চলুন ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে যাই ওনার কাঁঠাল বাগানের দিকে।
এই রুটটা পুরো দেখেন কিভাবে চারা তৈরি করতে হয়,
দেখুন মাদার প্লান্ট বাঁকিয়ে কিভাবে হেলিয়ে দিয়েছেন উনি, হেলিয়ে দিয়ে।
এই কিভাবে ছোট গাছে দেখেন গোড়ায় ফল ধরে যাচ্ছে, দেখেন ফল ধরে গেছে।
এটা কি আছে? ভিয়েতনাম সুপার আর্লি।
এটা হ্যাঁ সুপার গ্রিন আলডিটা, প্রতিটা গাছে জালি এসে গেছে।
আচ্ছা, ভিয়েতনাম গ্রিন আর্লি।
এবার দেখেন প্রতিটা গাছে।
দেখাতে পাচ্ছি বন্ধুরা প্রত্যেকটা ছোট ছোট গাছ কিভাবে হেলিয়ে ওনারা চারা তৈরি করছেন। পুরো বিরাট মাঠ, পুরোটাই গিয়ে কাভার করতে পারবো না, দূর পর্যন্ত আমি ক্যামেরা টেনে দেখিয়ে দিচ্ছি যে এই ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল।
একটু এদিকে আসুন, কাঁঠালটা একটু দেখাবো, আর কাঁঠালটা আরো দেখাবো, আসুন এদিকে।
আচ্ছা চলুন ওনার সঙ্গে যাই, উনি আরো বাগান আছেন, দেখার মতো ওনার বাগানের শোভা সত্যি। আম গাছ, লেবু গাছ। আচ্ছা সামনে একটা জাম গাছ দেখলাম, ওটা কি সাদা জাম?
হ্যাঁ দেখাচ্ছি, এতে মুকুল ভর্তি দেখাচ্ছি, আসুন কাঁঠালটা দেখিয়ে নিয়ে আসুন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা চলুন।
আর এখানে যে তেঁতুল হয়ে আছে এটা কি সেই মিষ্টি তেঁতুল?
হ্যাঁ, মিষ্টি তেঁতুল।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দেবেন, কেননা নার্সারি টু নার্সারি ঘুরে বেড়াই ঠিকই, মিষ্টি তেঁতুল তারপরে জাম খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না।
এই দেখেন কিভাবে বড় বড় গাছ, আমার সব গাছে ফল হচ্ছিল, কিভাবে শুয়ে দিয়ে বাঁধা হয়েছে দেখেন।
একদম এত অত্যাচার, অত্যাচার মিন্স শুইয়ে দিয়ে এদের থেকে চারা তৈরি করছেন, তারপরেও কিন্তু কাঁঠাল আটকাতে পারছেন না। দেখুন, হুম
না এই দেখেন, এদিকে দেখেন, অনেক গাছ দেখেন। হ্যাঁ আমি বলছি,
দেখুন প্রত্যেকটা গাছ কিভাবে শুইয়ে দিয়ে, একটা একটা গাছ কম বড় না কিন্তু, আপনি গোড়ার দিক থেকে দেখাতে পাচ্ছি কিনা দেখুন, বিরাট বিরাট গাছ। আপনারা জানেন যে এক সাইড থেকে শেকড় কেটে দিয়ে এগুলোকে শুইয়ে দেওয়া হয়, শুইয়ে দিয়ে তারপরে এদের থেকে চারা তৈরি করছেন।
এদিকে এদিকে দেখেন, এটা গোড়াটা দেখতে পাচ্ছেন, সব জালি মাটিতে পড়ে আছে, ফল সব মাটিতে পড়ে আছে, দেখেন সব জায়গায় ফল, ভেতরে সব জায়গাতে।
একদম স্বাভাবিক কারণেই যেহেতু গাছ শুইয়ে দিয়েছে, জালি মাটিতে
না এটা শোয়াতেই হবে, যা বা তৈরি করতে গেলে শোয়াতেই হবে।
একদিক দিয়ে শেকড় কেটে ওনারা এগুলোকে শুইয়ে দেন, দিয়ে তারপরে চারা তৈরি করছেন প্রত্যেকটা চারা।
এই দেখেন,
আচ্ছা, এখানে যেটা বলার, এই যে চারাগুলো তৈরি করছেন ভিয়েতনাম সুপার আর্লির, এগুলো কতদিন বাদে মাদার প্লান্ট থেকে আলাদা করে ফেলবেন, বিচ্ছিন্ন করবেন?
এটা আমি অন্তত ম্যাচুরিটি না হলে এই কাঁঠালের সমস্যা আছে, এই যেসব অবজেকশনগুলো আসছে, মানুষের এনার্জি নষ্ট হচ্ছে, অন্তত আশি দিন গাছে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, এই একটা জিনিস কিন্তু আপনারা শুনতে পেলেন, যেটা আমিও তো বহু নার্সারি ঘুরি, পঞ্চান্ন থেকে ষাট দিন সবার বক্তব্য, কিন্তু আমাদের কুমারেশ দা
পঞ্চান্ন ষাট দিন হলে সেই গাছটা মানে আপনি বসানোর কুড়ি দিন পরেও কেটে যেতে পারে।
রিস্ক ফ্যাক্টর থেকে যায়, রিস্ক ফ্যাক্টর থাকে, তাই তো?
হ্যাঁ, রিস্ক থাকে।
কিন্তু আশি দিন পরে যদি মাদার প্লান্ট থেকে বেবি প্লান্ট আলাদা করা হয়,
এইবার কতটা ভালো প্রোগ্রাম, আপনি এবার এই ছোট গাছটি, একটা গাছ রেখেছি মানুষকে দেখানোর জন্য, আর সবই শুয়ে দেওয়া, দেখেন যে কিভাবে ফল ধরেছে, ভেতরে দেখেন, ওই পাশে দেখেন,
ঠিক, কারণ আমাদের প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটা নার্সারি কিছু গাছ রেখে দেন ডিসপ্লের জন্য। তো আমি আপনাদেরকে
দেখেছেন কিভাবে ধরেছে, কতটুখানি বয়স দেখেন।
কইটুখানি গাছ, আচ্ছা এই গাছটার বয়স কত?
এটা আঠেরো উনিশ মাস হবে,
আঠেরো উনিশ মাস। তো আঠেরো উনিশ মাসে দেখুন আমি যতটা পারছি ঘুরে ঘুরে আপনাদের জন্য কষ্ট করে দেখাচ্ছি গাছে কি পরিমাণ ফল, এবং এগুলো আরো বড় হলে ওনাকে লাঠি দিয়ে ঠেকো দিতেই হবে, না হলে এগুলোকে রাখা মুশকিল হবে। একটা এইটুকু গাছ, গাছটার মাথায় হাত দিচ্ছি, দেখুন গাছের মাথায় হাত দিচ্ছি, গাছটা বেশি আমার থেকে, আমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মতো, তো
ওই ছ ফুট এবারে আপনি এখান থেকে গাছের বডিটা পুরো তুলে দেন, ফলটাও আসবে। ওই দেখেন, আর ভর্তি ফল।
একদম দেখুন কইটুকু গাছ, তার গাছে যা হারে ফল এসছে। আর ওনার বক্তব্য তো আপনারা শুনেছেন, ওই ফল ফেলে দেওয়ার পক্ষপাতী উনি না, মুকুল কেটে দেওয়া, ফল ফেলে দেওয়া, কেননা সব কটা ফল পাবো, তো এই জিনিসের পক্ষপাতী তো উনি না।
না না, আপনি যেটা বললেন বাস্তবটা বললেন তো, যে গাছে যখন মুকুল আসছে তাহলে গাছ সেটা ধারণ করতে পারবে, তাহলে আমি সেটা কেন ফেলবো?
এক ঠিক কথা, একদম একদম
মানে একদম বাস্তব কথা বলেছেন, যেটা অনেক ইউটিউবাররা বলেন, আপনি সেটা বললেন।
ঠিক কথা, কারণ সে যদি সহ্য না করতে পারবে মুকুল আসতোই না।
তো তা দেখেন বড় হয়ে যাচ্ছে এক মাসের মধ্যে।
একদম,
আমি কার্তিক মাসে এই গাছের থেকে তিন কিলো ওজনের কেটে খেয়েছি।
বাহ, তো ই- উনি এটা ডিসপ্লের জন্য আর কাত করাননি, আপনাদের জন্য রেখেছেন, কেননা বিশ্বাসের একটা জায়গা থাকে সবার, যে আপনি একটু দেখালে আমরা গাছটা নিতে বিশ্বাস জন্মায়। তো উনি সেই বিশ্বাসের জায়গাটা রাখার জন্য এই গাছটাকে রেখেছেন আর এবং বাকিগুলোকে।